পাকিস্তান থেকে কোনো বিমান যদি ঢাকায় আসতে চায়, তবে সবচেয়ে সহজ পথ হলো ভারতের উপর দিয়ে উড়ে আসা। কিন্তু ভারত যেহেতু তাদের আকাশ ব্যবহার করতে দেবে না, তাই পাকিস্তানি বিমানকে আসতে হবে বিশাল পথ ঘুরে, হয় চীন হয়ে নতুবা শ্রীলঙ্কা হয়ে সমুদ্রপথ পাড়ি দিয়ে। আকাশপথের বাণিজ্যে যেখানে প্রতিটি মিনিটের হিসেব কষা হয়, সেখানে এই ঘুরপথ মানেই বিপুল পরিমাণ অতিরিক্ত জ্বালানি খরচ, যা ব্যবসায়িকভাবে একেবারেই অসম্ভব। মূলত এ কারণেই ইচ্ছা থাকা সত্ত্বেও পাকিস্তানি কোনো এয়ারলাইন্সের পক্ষে ঢাকায় ফ্লাইট পরিচালনা করা প্রায় অসম্ভব। ঠিক এই সংকটময় মুহূর্তে গেম চেঞ্জার হিসেবে আবির্ভূত হয়েছে বাংলাদেশ। ভারত ও পাকিস্তানের মধ্যে আকাশসীমা নিয়ে স্নায়ুযুদ্ধ চললেও বাংলাদেশের জন্য ভারতের আকাশ সম্পূর্ণ উন্মুক্ত। যেই আকাশপথ পাকিস্তানি বিমানের জন্য নিষিদ্ধ, সেই একই পথ ব্যবহার করে রাজকীয়ভাবে চলাচল করবে বিমান বাংলাদেশ। একে বলা যেতে পারে Aviation ডিপ্লোমেসিতে বাংলাদেশের হাতে থাকা এক গোল্ডেন টিকিট। ভারতের উপর দিয়ে সোজা ওড়ার কারণে জ্বালানি ও সময় দুটোই বাঁচবে, আর এই রুটে একচেটিয়া ব্যবসার সুযোগ পাবে বাংলাদেশ।